আমার এখানে যা আছে সবই সেগুন কাঠের।
সেগুনই থাকে।
জি, আর হচ্ছে ফেব্রুয়ারি মাস উপলক্ষে আজকে একটা ধামাকা একটা অফার দিব ভাই।
এটা ভাই কি বানাইছেন এটা? বাপরে বাপ, এটা পুরো গাছ।
ভাই এটা হচ্ছে একবার আনামাকে গাছ দিছি।
হ্যাঁ
হ্যাঁ, এটা লেগ সাইড হেডসাইড 3 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট।
দেখ,
আমি আমাদের লিখে দেবো 30 বছরের গুণের গ্যারান্টি।
ওকে,
এটা লেগ সাইড হেডসাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট। যদি কোনো মিস্ত্রি এসে প্রমাণ করতে পারে ভাই সেগুন বলছেন সেগুন তো নাই, চিটাঙ্গে সেগুন বলছেন চিটাঙ্গে সেগুন তো নাই, 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
হুম, হ্যাঁ, ওরে এই যে দেখেন,
ফুল মুঘল সোফা, হ্যাঁ এটা হচ্ছে ফুল মুঘল সোফা, হাতার হচ্ছে 5 5, পায়ের হচ্ছে 5 5, পিছনে গাড়িটা হচ্ছে আপনার 2 ইঞ্চিতে কাজ করা, এটা হচ্ছে আপনার 2 2 1।
হ্যাঁ
আপনার কি বলবো, এটা শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি সব একসাথে।
ভাই, ওকে সব।
জি, কারণ এই যে এই কারণে হচ্ছে আলমারি বলা হয়, এটা হচ্ছে ভিতরে অনেক জায়গা।
এই যে দেখেন কি বিশাল জায়গা। ও হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেল আলমারি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেল আলমারি, এটা হচ্ছে আপনার ভিতরে বাইরে অল সেগুন কাজ করা আছে।
ও এই যে, এই দেখেন ভিক্টোরি মডেল। হ্যাঁ, ওয়াও, হ্যাঁ
জি, আমার এই যে ভিতরে কিন্তু এই উপরে স্প্লেটের ব্যবস্থা আছে।
এই যে দেখেন, ওয়াও,
হ্যাঁ, পিছনে লুকিং করা আছে, সেলগুলো হবে 10 mm। এগুলো কারো যদি পছন্দ না হয়, যার যেরকম পছন্দ আমার সাথে আলাপ করবে, আমাকে ছবি দিবে, আমি ইনশাল্লাহ বানাই দিব।
হ্যাঁ, হুম,
আমাদের নিজস্ব কারখানা ভাই।
আচ্ছা, বেডরুম সেটও তো বানাইতে পারবেন।
অবশ্যই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি একদম সেগুন কাঠের রাজ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে সেগুন কাঠের সব ধরনের ফার্নিচার কিন্তু রাখা আছে চারপাশে, আর প্রত্যেকটা ফার্নিচার আপনাদেরকে আজকে দেবো ধামাকা দামে। ভিউয়ার্স, আমরা এখন আছি আব্দুল আহাদ ফার্নিচার। আপনাদেরকে যদি দেখাই দেই, একদম মেইন রোডের কিন্তু পাশে ভাইয়াদের হচ্ছে একদম বিশাল শোরুম। আপনারা কিন্তু আসলে কিন্তু দেখে শুনে যে কোনো ফার্নিচার নিতে পারবেন এবং অর্ডারও করতে পারবেন ভাইয়াদেরকে যে কোনো ফার্নিচার। তো চলুন আমরা দেরি করবো না, আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন আমাদের রানা ভাই। আর রানা ভাই কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের দাম জানিয়ে দিবে। তো চলুন ভাইয়ের কাছে শুনে নেই প্রত্যেকটা দাম এবং ডিটেলস। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, অনেক অনেক ভালো আছি ভাইয়া। আর আজকে তো সব সেগুন কাঠের দেখাবেন নাকি? হ্যাঁ, সেগুনই থাকে।
আমার এখানে যা আছে সবই সেগুন কাঠের। জি, আর হচ্ছে ফেব্রুয়ারি মাস উপলক্ষে আজকে একটা ধামাকা একটা অফার দিব ভাই।
ওকে, তো ভিউয়ার্স ফেব্রুয়ারি মাস উপলক্ষে কিন্তু আপনারা বিশাল একটা অফার পাবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টে ভাই কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে তো না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
ওকে, তো ভাই আপনাদের অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, মাতবর বাজার, পাকাপোল।
আচ্ছা,
হয়তো অনেকে কামরাঙ্গীরচরের নাম শুনে নাই, লালবাগের নাম মোটামুটি সবাই শুনছে। লালবাগের অপোজিটে কামরাঙ্গীরচর, আব্দুল আহাদ ফার্নিচার।
ওকে, তো ভিউয়ার্স অনেক বিশাল শোরুম, অনেক হচ্ছে অনেক প্রোডাক্ট আছে, অনেক ধরনের খাট আছে, বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, সবগুলো দেখবো। ভাই প্রথমে কোনটা দেখবো?
ভাই আমরা এই সোফাটা শুরু করি।
আচ্ছা, সোফা দিয়ে শুরু করি। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার ফুল মুঘল সোফা।
এই যে দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে ফুল মুঘল সোফা, হাতার হচ্ছে 5 5, পায়ের হচ্ছে 5 5, পিছনে গাড়িটা হচ্ছে আপনার 2 ইঞ্চিতে কাজ করা, এটা হচ্ছে আপনার 2 2 1।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 2 1,
একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল, মোট হচ্ছে 5 সিট। আপনি টি টেবিলটুকু দেখাই দেন, টি টেবিলের উপরে কাজ আছে, প্লাস হচ্ছে আপনার একটা 10 mm গ্লাস হবে।
আচ্ছা, ও আচ্ছা, ওকে। তো এটা 5 সিট কত পড়বে ভাই?
ভাই এটা হচ্ছে আজকের ভিডিওর জন্য মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, আজকে ভিডিওর জন্য মাত্র 60,000 টাকা।
জি
ওকে, একদম ভিউয়ার্স ভাইয়া এখানে যা পাবেন একদম ফুল কিন্তু পাবেন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
জি।
আচ্ছা, তারপর দেখি।
তারপরে একটা শোকেস আছে, এটা হচ্ছে আপনার ক্যারিং এর সুবিধাতে 3 ভাগে ভাগ করতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ,
আপনার বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গ্লাস বাদে যা ওইগুলো হচ্ছে গামারি কাঠ।
ওগুলো গামারি কাঠ ভিতরে গুলো।
জি, এটা কিন্তু আপনার সাইডে কাজ করা আছে, জালি দিয়ে এখানে গ্লাস করা আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আজকের জন্য মাত্র 50,000 টাকা।
এটা 50,000 টাকা আজকের জন্য।
জি।
ওকে, তারপর যাই।
তারপরে একটা সোফা আছে, এটা হচ্ছে আপনার সেমি ভিক্টোরিয়া।
এটা হচ্ছে আপনার 3-1-1, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল।
এই যে দেখেন। আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস পড়বে 42,000 টাকা।
42,000 টাকা।
জি
ভিউয়ার্স, আমরা দ্রুত দেখাই দিচ্ছি কারণ আপনারা জানেন অনেক প্রোডাক্ট দেখা লাগবে। হ্যাঁ,
জি, এই একটা শোকেস আছে, এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু 3 পার্টে ভাগ, আগে 3 ভাগে ভাগ করতে পারবে। এটার কার্নিশটা কিন্তু আলগা, এটা আপনার ভিতর বাইরে অল সেগুন।
ওকে, এই যে কানিশ আলাদা হবে
এটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা।
55,000। তারপর দেখি, হ্যাঁ জি ভাই, এটা উপরে এই যে দেখেন ভিউয়ার্স, উপরের ডিজাইনটা আর হচ্ছে এই যে এটা হচ্ছে সেম চেয়ার।
জি, তারপরে এই যে উপরে ডাইনিং টেবিল দেখা যান উপরে, এটা হচ্ছে চেয়ার। জি, এটা কিন্তু আপনার পিতলে কাজ করা আছে, ঠিক আছে, এটা কিন্তু পিতলে কাজ করা আছে।
ওকে, হ্যাঁ, ও পিতলে কাজ করা আছে।
এটা জি, এটা 6 চেয়ার দিয়ে আজকের ভিডিওর জন্য 38,000 টাকা।
হ্যাঁ, 38,000 টাকা 6 চেয়ার দিয়ে।
জি, তারপরে একটা খাট আছে, হ্যাঁ, এটা হচ্ছে লেগ সাইড, হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, তারপর দেখি ভাই, এই যে খাট,
এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
30,000। তারপর দেখি
জি, তারপরে একটা শোকেস আছে, এটাও কিন্তু আগে 3 ভাগে ভাগ করতে পারবে।
বিশাল শোকেস, শোকেস, হ্যাঁ,
এটা পিছনে লুকিং করা আছে, সেলফগুলো হচ্ছে 10 mm গ্লাসের।
ওকে,
এটার প্রাইস 50,000।
50,000।
জি, তারপরে এই শোকেসটা একটু দেখা যান।
তারপর দেখি এই শোকেসটা দেখাই দিয়ে যাই, সবগুলো দেখাই দিয়ে যাচ্ছি।
জি, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 পার্টের শোকেস।
হ্যাঁ,
এটার ভিতরে হচ্ছে গামারি কাঠ, বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। এটার প্রাইস 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা।
জি, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড, এটা 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
তারপর
এটার প্রাইস 30,000 টাকা।
এই যে দেখেন শোকেসটা দেখেন, ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই শোকেসটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার গাড়ি গোলাপ বলা হয়। নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে 3টা ডয়ার, উপরে 4টা পাল্লা। এটার প্রাইস 32,000 টাকা।
আচ্ছা, তারপর দেখি ভাইয়া এই পাশে দেখি, ওয়াও,
তারপরে একটা শোকেস আছে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গ্লাস শোকেস। এটা পিছনে লুকিং করা আছে, সেলগুলো 10 mm গ্লাসের, পাল্লাগুলো 6 mm glass,
এই যে দেখেন, হ্যাঁ একদম পাল্লাগুলা।
6 mm glass.
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে 52,000 টাকা।
52,000 টাকা হলে এটা পেয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন কত ধরনের নেবেন সব আছে।
তারপরে একটা আছে শোকেস, হ্যাঁ, এটার প্রাইস পড়বে 42,000 টাকা।
42,
জি, তারপরে একটা আছে, এটা হচ্ছে আপনার লেগ সাইড, হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা, সেমি বক্সে ফিটিং করা আছে। এটার প্রাইস 30,000 টাকা।
30, এই যে দেখেন
হ্যাঁ, এই শোকেসটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি
অনেক আছে, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন।
জি জি, অবশ্যই আমরা শর্টকাটে দেখাই দিব।
আচ্ছা, হ্যাঁ
তারপরে এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের শোকেস, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে 3টা ড্রয়ার, উপর হবে 3টা পাল্লা।
হ্যাঁ, ওকে,
এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000।
জি, তারপরে পিছনের শোকেসটা একটু দেখাই।
হ্যাঁ দেখেন, ওকে, এটাও পড়বে 25,000।
হ্যাঁ, এটার প্রাইস 25,000 টাকা। জি, হ্যাঁ, এটা 2.5 ইঞ্চিতে কাজ করে, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
তারপর খাটটা যদি দেখি
এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
সেম ডিজাইন 30,000। আচ্ছা, তারপর দেখি,
জি, তারপরে একটা শোকেস আছে, শোকেসটুকু দেখা দেন।
ওয়াও,
হ্যাঁ, এটার প্রাইস 25,000 টাকা।
ওকে, তারপর এই খাটটা দেখাই দিই ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2 ইঞ্চিতে কাজ করে, এটা লেগ সাইড, এটা হেড সাইড।
হুম হুম,
এটা সেমি বক্সে ফিটিং করা যায়, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস 28,000 টাকা।
28,000 টাকা। তারপর দেখি,
জি, হ্যাঁ, এই একটা শোকেস, এটা কিন্তু আপনার কি ফুল,
এই দেখেন পুরোটা অসাধারণ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার কেয়ারিং এর সুবিধা 3 ভাগে ভাগ করতে পারবে। এটা 3টা খুবই 3টা স্প্লিটারের ব্যবস্থা আছে, পিছন রুগিন করা আছে, সেলফগুলো হবে 10 mm গ্লাসের।
হুম হুম, 55,000 টাকা।
এটার প্রাইস 55,000 টাকা। জি, তারপরে একটা আলমারি আছে 3 পার্টের।
ওরে ভাই দেখেন আলমারি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু গামারি কাঠ।
এই যে ভিতরে গামারি কাঠ একটু দেখা দেন।
আর আমি যদি ফাইবার গুলো দেখাই, ভিতরে বাইরের গুলো দেখতে পাচ্ছেন আপনারা, ফাইবার দেখলে বুঝতে পারবেন যে আসলে সেগুন কাঠ না কি কাঠ।
জি, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
ওকে, তবে এটা কত?
এটার প্রাইস আজকের ভিডিওর জন্য মাত্র 48,000 টাকা।
48,000 টাকা মাত্র। ও ভাই দেখেন কি কাজ,
জি, তারপরে একটা শোকেস আছে, হ্যাঁ, এই একটা আলমারি। জি, এটার এই যে পায়ের কাজটা একটু দেখা দিয়ে, এটা হচ্ছে আপনার ভিতরে গামারি কাঠ, বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
দেখেন
এটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা।
55,000 টাকায় একদম ভরপুর কাজ করা।
জি হ্যাঁ, তারপরে একটা আলমারি আছে, এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেল আলমারি।
আচ্ছা তারপর দেখি, ও এই যে এই দেখেন ভিক্টোরিয়া মডেল।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেল আলমারি। এটা হচ্ছে আপনার ভিতর বাইরে অল সেগুন।
হ্যাঁ
এটা ভিতর বাইরে অল সেগুন, এটার প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা।
বিশাল আলমারি 60,000 টাকা।
জি, তারপরে একটা ওয়ার্ড্রোব আছে।
তারপর বিশাল ভাই, দুই পাশে ভাই পাল্লা, বাপরে।
এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 4 ফিট, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে 4টা ড্রয়ার। এটার প্রাইস মাত্র 35,000 টাকা আছে।
35,000।
জি হ্যাঁ, এটা হচ্ছে, এটাও কিন্তু আপনার 3 বার একটা শোকেস, এটা পিছনে লুকিং করা আছে, সেলফগুলো 10 mm গ্লাসের।
তারপর হুম হুম আচ্ছা ভাই এটা দেখতেছি হ্যান্ড বার্নিশ করা।
এটার প্রাইস 50,000।
হ্যাঁ আপনাদের?
জি, আমাদের এখানে প্রত্যেকটা মালে কিন্তু কালার ছাড়া, আমরা কিন্তু হ্যান্ড পলিশ যে রেটগুলো বলতেছি এর ভিতরে আমরা হ্যান্ড পলিশ করে দিব।
আচ্ছা হুম হুম আচ্ছা হ্যান্ড ব্রাশ এটা করে দিবেন আপনারা এই দামের ভিতরেই।
জি জি হ্যাঁ, তারপরে এই যে একটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট, ভিতরে গামারি কাঠ, বাইরে যা আছে সেগুন কাঠ, চিটাঙ্গা সেগুন।
ওকে আচ্ছা তারপর দেখি। এই যে এটা দেখি,
এটার প্রাইস 18,000 টাকা।
18,000।
জি, এটা হচ্ছে আপনার 3.5 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে 18,000 টাকা।
হ্যাঁ এটা দেখেন 18,000। তারপর যদি দেখি, এই যে দেখেন কত দিবেন?
জি, তারপরে একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা ভিতরে জায়গা কম, ঠিক আছে, এটার প্রাইস পড়বে 17,000 টাকা।
আচ্ছা 17,000।
জি হ্যাঁ, তারপরে হ্যাঁ এটা হচ্ছে আপনার আর কি বলবো, এটা শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি সব একসাথে।
তারপর এই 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 পাশে একটা বড় দেখি ভাই, শোকেস সব।
জি, কারণ এই যে এই কারণে হচ্ছে আলমারি বলা হয়, এটা হচ্ছে ভিতরে অনেক জায়গা।
এই যে দেখেন কি বিশাল জায়গা। ও হ্যাঁ
আর শোকেসটা হচ্ছে যে আর কি শোকেস বলছি হচ্ছে এই সাইডে কাজ করা আছে, হ্যাঁ এই কারণে বললাম।
এই যে দেখেন কি সুন্দর করে শোকেসের মতন কাজ করা।
এটার প্রাইস পড়বে 28,000।
ওকে 28,000 টাকা হলে পেয়ে যাবেন এটা।
জি, তারপরে একটা এটা হচ্ছে শোকেস, এটা পিছনে, হ্যাঁ এটা হচ্ছে গ্লাস শোকেস, এটা পিছনে লুকিং করা আছে, সেলফগুলো 10 mm গ্লাসের, উপরে কিন্তু এসোলেটের ব্যবস্থা আছে।
এটা একদম শোকেস। হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ
জি, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে 3টা ড্রয়ার। এটার প্রাইস 38,000 টাকা।
38,000 টাকা।
জি, তারপরে একটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার ডাবল ব্যালকনি, এটা কিন্তু আলমারি প্লাস ড্রেসিং টেবিল। এই যে, জি, এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
আচ্ছা এই দেখেন কত কিছু রাখা হয়েছে, 25,000 টাকা।
জি, তারপরে একটা শোকেস আছে, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের শোকেস, এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
তারপর মাত্র 22,000 টাকা।
জি, তারপরে যে ওয়ার্ড্রপ 6 স্টার, জি 6 স্টার ড্রয়ার, হ্যাঁ এটা আর কি দোনোটার একই রকম প্রাইস, শুধু ডিজাইনটা চেঞ্জ।
ওয়ার্ডরোব এই যে সিঙ্গেল যেগুলো। হ্যাঁ আচ্ছা
এটা বাইরে হচ্ছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ। 17,000 টাকা, 17,000 টাকা, দুটো যেটা ভালো লাগে নিতে পারবে, একই রকম প্রাইস।
17,000 টাকা, যেটা নেবেন 17,000।
জি, তারপরে এই ওয়ার্ড্রপটা একটু দেখান, এটা প্রায় 24,000, এটারও প্রায় 24,000।
আচ্ছা তারপর এটা হ্যাঁ এটাও 24,000 টাকা।
জি, তারপরে একটা, হ্যাঁ এই একটা গ্লাস শোকেস, জি এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 35,000 টাকা,
ওকে এই যে দেখেন পুরোটা দেখে নেন, মাত্র 35,000 টাকা হলে পেয়ে যাবেন।
মাত্র 35,000 টাকা। জি, যার যেটা পছন্দ হয় দয়া করে স্ক্রিনশটটা পাঠাবেন, তাহলে আমার জন্য বুঝতে সুবিধা হবে।
আচ্ছা স্ক্রিনশট দিবেন ভাইয়া। আচ্ছা
এই একটা ভিক্টোরিয়া মডেলের ওয়ার্ড্রপ, এটা ভিক্টোরিয়া পায়াতে কাজ করা আছে, এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে নিচের ওয়ার্ড্রপটা দেখা দেন।
এই সবগুলো ডিজাইন দেখা যাচ্ছে, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
জি, এটার প্রাইস পড়বে 24,000 টাকা।
আচ্ছা তারপরে আচ্ছা এই যে এটা ভাই ভালোবাসে ভরপুর খাট।
হ্যাঁ, এই হচ্ছে আপনার একটা সেমি লাভ খাট। জি, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 30,000 টাকা।
30,000 পড়বে।
জি, তারপরে একটা খাট আছে, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম
এটা হচ্ছে আপনার ফিটিং ছাড়া, যদি কেউ ফুল বক্স নিতে চায় ফুল বক্স নিতে পারবো, সেমি বক্স চাইলে সেমি বক্স নিতে পারবো।
হ্যাঁ ওকে বাহ।
এটার প্রাইস পড়বে 40,000 টাকা।
আচ্ছা আপনি যেভাবে চান সেভাবে দিতে পারবে ভাইয়ারা।
জি,
আচ্ছা তারপর দেখি।
তারপরে একটা ওয়ার্ড্রোব, এটার প্রাইস 24,000 টাকা।
24,000।
জি, এই যে নিচের ওয়ার্ড্রোবটা দেখা দেন, নিচেরটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
নিচের গুলো দেখাই দিই। 22,000।
জি, তারপরে একটা খাট আছে আমার হাতে যে খাটটা, হ্যাঁ, এটা লেগ সাইড, হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট।
এই যে বাপ রে বাপ।
এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
30,000।
জি, তারপরে একটা খাট আছে, এটা লেগ সাইড হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা, সেমি বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস 30,000 টাকা।
30,000। ওকে, পিছনেরটা দেখি।
তারপরে পিছনে হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সূর্যমুখী খাট।
ওকে,
হ্যাঁ, এটা ফুল বক্সে ফিটিং করা আছে, এটার প্রাইস পড়বে 42,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
42। ওকে, তারপর দেখি আরো ভাইয়া ওয়ার্ডরোব গুলো দেখাই।
হ্যাঁ, তারপরে এই যে ওয়ার্ড্রোবটা দেখান, হ্যাঁ, ওয়ার্ড্রোবটার প্রাইস পড়বে 24,000 টাকা।
24। তারপর এই যে নিচে আছে 24,000।
এই যে নিচের ওয়ার্ড্রোবটা দেখান, এটার প্রাইস 24,000।
এই যে এটা
আইসটা মডেলের ওয়ার্ড্রোবের প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000-এর উপরেরটা 24,000 টাকা।
হ্যাঁ, গোলাপটার প্রাইস পড়বে 24,000 টাকা। জি, তারপরে যে আমার হাতে যে খাটটা, এটা হচ্ছে আপনার লেগ সাইডটা হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্সে ফিটিং করা, এটার প্রাইস 30,000 টাকা।
ওকে ভাই দেখেন কি কাজ, 30,000 টাকা। আচ্ছা,
জি, একটা খাট আছে আপেল খাট, এটা লেগ সাইড হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 40,000 টাকা।
40।
জি, তারপরে এই ওয়ার্ড্রোবটা দেখা দেন।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তারা ওয়ার্ড্রোব, এটার প্রাইস 24,000।
24,000।
জি, তারপরে এই যে নিচেরটার প্রাইস 24,000।
24,000।
জি, তারপরে এই খাটটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে আপনার লেগ সাইড এটা হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 পড়বে।
জি, এটা হচ্ছে একটা লাভ খাট, এটা হচ্ছে আপনার ইউটিউব ভাইরাল একটা খাট ভাই, লাভ।
ওকে, হ্যাঁ, ও ভাই দেখেন ভাই,
জি, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 3 ইঞ্চিতে কাজ করা আছে এটা।
থিকনেস কত? 3 ইঞ্চি দিয়ে একদম পুরা।
জি, এটা 3 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে 50,000 টাকা।
ওকে দেখেন, আমি একটু দেখাই দিই, আপনারাও নিতে পারেন। হ্যাঁ, তারপর এই চেয়ারটা দেখেন তো।
জি, তারপরে এই যে হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা দেখা দেন, এই ডাইনিং টেবিলটা,
আচ্ছা, এই যে দেখেন কাজ, উপরের কাজটাকে দেখাই ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি টপের উপরে কাজ করা, এটা 10 mm গ্লাস হবে।
এই যে দেখেন উপরের কাজ। ওকে, আর এই যে পায়ের
জি, পায়ের কাজ আর হচ্ছে চেয়ারের কাজ সেম টু সেম। এটা 6 চেয়ারের প্রাইস পড়বে 55,000 টাকা।
এটা পড়বে 55।
জি, তারপরে এটা একটু দেখা দেন।
আচ্ছা, তারপরে এই যে একটা,
হ্যাঁ, এটা চেয়ার হচ্ছে এটা, এই যে এটা চেয়ারে কিন্তু পিতলের কাজ করা আছে।
ও ওয়াও,
হ্যাঁ, আপনার ডাইনিং এর পায়ের হচ্ছে চেয়ারের পায়ের সেম।
সেম থাকবে।
হ্যাঁ, এটাও 6 চেয়ারের প্রাইস 55,000 টাকা। এটা একটা খাট আছে, এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটাকে আমরা বলি পায়া খাট।
এই যে খাটটা দেখেন। ওকে, এই যে দেখেন
জি, পায়া খাট, এটার প্রাইস 50,000 টাকা।
50,000 টাকা হলে পেয়ে যাবেন ভাই।
তারপরে একটা খাট আছে, এটা কিন্তু একবারে আপনার 2025-এর একটা আনকমন একটা ডিজাইন।
আনকমন ডিজাইন, মানে এটা 2025 আপডেট ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 3 ইঞ্চিতে কাজ করা, এটা হবে লেগ সাইড, এটা হেড সাইড, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 55,000 টাকা।
ওকে, বাপ রে বাপ, হ্যাঁ 55,000 টাকা। ওকে, এই যে দেখেন, ও ভাই এটা সিম্পলের মধ্যে সুন্দর না?
জি, তারপরে এই যে সোফাটা দেখা দেন, এটা হচ্ছে আপনার হাতি সুর, এটাও কিন্তু 2 to 1, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল, এটার প্রাইস 32,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এই হাতির সুর, হ্যাঁ 32,000 টাকা। বেশ, এই সাইডে কিন্তু আরো আছে, আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো সব। এই দেখেন,
তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে আপনার একবারে স্ট্রেট একটা খাট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা হয়, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 30,000 টাকা।
30,000 পড়বে।
জি, তারপরে এই আলমারিটাকে দেখা দেন, এটা হচ্ছে আপনার 3 পাল্লার আলমারি, এটার প্রাইস 42,000 টাকা।
ওয়াও, দেখেন বিশাল। হ্যাঁ 42। তারপর দেখি
হ্যাঁ, তারপরে এই একটা খাট ভাই দেখছেন, আমাদের কিন্তু ভাই কাজের কোনো কমতি নেই।
ভাই ডিজাইনটা দেখেন, হ্যাঁ দেখেন হ্যাঁ ও হাতে করা সব দেখেন, এগুলো কিন্তু সম্ভব না।
আরেকটা জিনিস হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটা নকশা কিন্তু হাতে করা, হাতে প্রত্যেকটা নকশা করা। এই যে দেখছেন কত দাবানো হয়েছে।
দেখেন কি পরিমাণ দাবাই করছে।
হ্যাঁ, এটা হেড সাইড, এটা কিন্তু 3 ইঞ্চিতে কাজ করা যায়, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা হলে এটা নিতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই আলমারিটা দেখা দেন, এই আলমারিটার প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5 ফিট মিডিয়াম সাইজের খাট।
তারপর খাটটা দেখি ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 5 ফিট বাই 7 ফিট। ভাই কাঠের ফাইবারটুকু দেখাই দেন ভাই।
আচ্ছা আমি একটু ফাইবার গুলো দেখাই ভিউয়ার্স।
জি, কাঠের ফাইবারগুলো দেখাই দেন।
ওরে ভাই দেখেন, এই যে দেখেন, আপনারা কিন্তু আসলে কিন্তু অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
যে সেগুন কাঠ চেনার উপায় কিন্তু এই ফাইবারটা ভাই। জি জি অবশ্যই।
অসাধারণ। আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা পড়বে।
জি, তারপরে খাট আছে, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
এটার প্রাইস 52,000 টাকা মাত্র।
52,000 টাকা হলে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট।
তারপর আরো দেখি
এটা লেগ সাইড, হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে। এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
25।
এই যে পিছনের আলমারিটা, এটা হচ্ছে আপনার বিস্কিট মডেল আলমারি।
হ্যাঁ হ্যাঁ,
এটা 3 পাটের আলমারি, এটার প্রাইস পড়বে 48,000 টাকা।
48,000 টাকা।
জি, তারপরে একটা খাট আছে, এটা লেগ সাইড, হেড সাইড, এটাও কিন্তু 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
তারপর ওকে, দেখাই যাচ্ছে। হ্যাঁ ওকে, এই দেখেন ভিতর
হ্যাঁ, এটার প্রাইস 48,000 টাকা। পিছনের খাটটা হচ্ছে আপনার রাজা রানী বাদশা।
রাজা রানী বাদশা, মানে সবাই ইউজ করতে পারে।
জি হ্যাঁ, leg side head side same to same কাজ, 3 ইঞ্চিতে কাজ করে, এটার প্রাইস পড়বে 60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকায় কত সুন্দর খাট। আচ্ছা দেখি তারপর।
তারপরে একটা খাট আছে, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস 28,000 টাকা।
27,000। তারপর
জি, এই আলমারিটার প্রাইস পড়বে 48,000 টাকা।
48,000। তারপর
জি, তারপরে একটা খাট আছে, এটা কিন্তু 3 ইঞ্চিতে কাজ করা, এটা leg side head side, 6 feet by 7 feet. এটার প্রাইস 48,000 টাকা।
ওকে,
পিছনের খাটটা হচ্ছে আপনার ড্রাগন খাট।
ড্রাগন খাট।
জি, leg side head side same to same কাজ, 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট। ওটার প্রাইস 50,000 টাকা।
50।
জি, 50।
আচ্ছা তারপর যাই, ফিটনেস কমের মধ্যে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে একটা খাট আছে। জি, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের, এটা লেগ সাইড, এটা হেড সাইড, এটা 2 ইঞ্চিতে কাজ করা আছে, 5 ফিট বাই 7 ফিট।
হুম হুম,
এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় এটা পাবেন।
জি ভাই, কম দাম দেখে ভাইবেন না যে অন্য কাঠ, এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি আমার দোকান কেউ মিস্ত্রি নিয়ে ভিজিট করতে চান, আমার তরফে কোনো সমস্যা নাই।
হুম
যদি কোনো মিস্ত্রি এসে প্রমাণ করতে পারে ভাই সেগুন বলছেন সেগুন তো নাই, চিটাঙে সেগুন বলছেন চিটাঙে সেগুন তো নাই, 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
হুম, হ্যাঁ, ওরে ভাই,
1 লক্ষ টাকা পুরস্কার, open challenge।
Okay, open challenge।
জি, এটা 3 পাটের আলমারি, এটা হচ্ছে বাইরে যাওয়া আছে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে গামারি কাঠ।
হ্যাঁ তারপর হ্যাঁ হুম
এটার প্রাইস পড়বে 48,000 টাকা।
ওকে, তারপর এই যে দেখেন দোস্ত, পিলার খাট, এটা ভাই কি বানাইছেন এটা?
পিলার খাট। জি ভাই, এটা হচ্ছে একবার আনামাকে গাছ দিছি।
বাপরে বাপ, এটা পুরো গাছ। হ্যাঁ
হ্যাঁ, এটা লেগ সাইড হেড সাইড 3 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট।
দেখেন।
এটার প্রাইস মাত্র 62,000 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, এত টাকা যে নিব ভাই, গ্যারান্টি আছে তো নাকি? হ্যাঁ গ্যারান্টি।
ভাই, সেগুন কাঠের গ্যারান্টি যদি আমি 100 বছর দিই কেউ মানা করতে পারবো না, কিন্তু আমাদের লিখে দেবো 30 বছরের গুণের গ্যারান্টি, 30 বছর গুণের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা কিন্তু ভাই আকাশমণি কাঠ না, এটা অন্য কোনো কাঠ না, এটা সেগুন কাঠ।
কিন্তু আসলে এগুলো হয় না কিছু। হ্যাঁ হ্যাঁ,
সেগুন কাঠের গ্যারান্টি আমি 1000 বছর দিলে আমার কেউ মানা করবো?
না ভাই, হ্যাঁ
মানা করতে পারবো না। কিন্তু আমরা তারপরেও কাস্টমারের খুশি করার জন্য 30 বছরের গুণের গ্যারান্টি মেমোতে লিখে দিই।
আচ্ছা, কিন্তু আসলে ভিউয়ার্স এগুলো কিচ্ছু হয় না, আর 100 বছরের কিছু হবে না আশা করা যায়, কারণ হচ্ছে এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। ওকে, তারপরটা নিচেটা দেখি ভাই, দেখেন।
এই যে খাট আছে, এটা হচ্ছে আপনার লাভ খাট, ওটা হচ্ছে আপনার সারাদিন নিচে কাজ করা, leg side head side same to same কাজ।
হ্যাঁ হ্যাঁ
ওটার প্রাইস পড়বে মাত্র 50,000।
ওকে, বাহ। তারপর দেখি এই যে এইটা দেখি ভাই।
তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে লাভ খাট, এটা লেগ সাইড হেড সাইড 2.5 ইঞ্চিতে কাজ করা আছে, 5 ফিট বাই 7 ফিট।
হুম হুম হ্যাঁ, 30,000।
এটার প্রাইস মাত্র 30,000। জি, তারপরে এই যে এই আলমারিটাকে দেখা দেন টু পার্টের।
তারপর টু পার্টের আলমারি, হ্যাঁ
জি, এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা হলে নিতে পারবেন। ওকে,
তারপরে এক খাট আছে ভাই, এটা এই খাট, এটা ফিটিং এর পরে দেখা যাবে একটা পালং।
ও এটা অনেক লম্বা করছেন, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ পালং, হ্যাঁ হ্যাঁ
জি, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 3 ইঞ্চিতে কাজ করা আছে, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 65,000 টাকা।
65,000।
জি, তারপরে এই যে এই আলমারিটা দেখা যান, এটা 2 পার্টের আলমারি, এটার প্রাইস 28,000 টাকা।
তারপর দেখি টু পার্টের, 28,000।
জি, তারপরে এক খাট আছে, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা লেগ সাইড, এটা হেড সাইড, 2 ইঞ্চিতে কাজ করা আছে, এটার প্রাইস 28,000।
28,000। তারপর দেখি, ও এটা তো অনেক কাজ করা আছে।
জি, তারপরে এই যে আলমারিটাকে দেখান। জি, এটা হচ্ছে আপনার গোলাপ, এই ঘাড়ি গোলাপ, এটার প্রাইস 30,000 টাকা।
30,000।
জি, তারপরে একটা শোকেস, এই দুইটা শোকেস একসাথে দেখা দেন।
হ্যাঁ এই যে একটা,
এটা হচ্ছে আপনার পিছনে লুকিং করা আছে, সেলফগুলো হচ্ছে 10 mm গ্লাসের, আর এটাও পিছনে লুকিং করা আছে, এটার ভিতর হচ্ছে কাঠ, আর সেলফগুলো হচ্ছে কাঠের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কত পড়বে?
দুটো একই রকম প্রাইস 32,000, 32,000, দুইটা যেটা ভালো লাগে নিতে পারবো 32,000 টাকা।
32। ওকে ঠিক আছে, তারপর দেখি।
তারপরে এক খাট আছে ভাই, খাটের কাজগুলো দেখছেন, এটা হবে লেগ সাইড, এটা হেড সাইড, 2 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 30,000 টাকা।
ভাই অনেক সুন্দর করে কাজ করা। হুম হুম 30,000।
জি, এই আলমারিটার প্রাইস 30,000 ভাই।
ওকে, আজকে সব কমাই দিচ্ছেন ভাই।
ভাই আজকে বলছি না একটা ধামাকা একটা অফার দিব ভাই একবার আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইটা কারণ, একটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, আর একটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস উপলক্ষে আমরা এই ডিসকাউন্টটা দিলাম।
হুম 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 একদম ধামাকা অফার।
জি, তারপরে হচ্ছে আপনার এই যে 2 পার্টের একটা বিস্কিট মডেল আলমারি, এটার প্রাইস 30,000 টাকা ভাই।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে আমার হাতে যে খাটটা, এটা হচ্ছে আপনার লেগ সাইড, এটা হেড সাইড, সেম প্লেট, এটা 2.5 ইঞ্চিতে কাজ করা, এটার প্রাইস 32,000 টাকা।
হ্যাঁ হুম হুম 32,000 টাকা।
জি, তারপরে এই আলমারিটা দেখা দেন, এটা কিন্তু আপনার মোটা পায়াতে কাজ করা।
ওকে, ও ওয়াও, এই সাইডেও কাজ করা, হ্যাঁ
জি, এই যে পায়া কিন্তু সেম কাজ করা।
খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ
যে এটা 2 পার্টের এক আলমারি, এটার প্রাইস আজকের জন্য 32,000 টাকা।
কত পড়বে? আজকের জন্য 32,000 টাকা। আচ্ছা তারপর দেখি, তাহলে কাজটা বুঝতে পারবেন আপনি।
জি, তারপরে যে শোকেসটাকে দেখেন ভাই, আপনি এদিকে আসেন, এটা সাইডে, এই যে সাইডে কিন্তু কাজ করা আছে। জি, আবার এই যে ভিতরে কিন্তু এই যে উপরে স্প্লেটের ব্যবস্থা আছে।
ওয়াও, হ্যাঁ এই যে দেখেন, ও ওয়াও,
হ্যাঁ, পিছনে লুকিং করা আছে, সেলগুলো হবে 10 mm গ্লাসের, পাল্লাগুলো 6 mm গ্লাস, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে 3টা ড্রয়ার।
হ্যাঁ হুম হ্যাঁ
এটার প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
হ্যাঁ কত ভাই? মাত্র 38,000 টাকা।
জি,
ওকে বাহ। তারপর দেখি ভাই এই পাশে, ও এটা তো সুন্দর করছেন, বাহ এই যে দেখেন, ও ভাই সুন্দর, হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে এই একটা ড্রেসিং টেবিল ভাই, এই যে দেখেন না, এটার আরেক জাদু আছে, দেখছেন কত জায়গা, পিছনে কিন্তু লুকিং করা আছে, সেলগুলো হচ্ছে গ্লাসের। আবার এখানেও কিন্তু ভাই ধামাকা আছে, এই যে দেখেন।
এই ও ভাই এই যে ভিতরে জায়গা আছে।
জি, এটার প্রাইস, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
আচ্ছা এটা পিছাই দিয়েছিলাম, ভাবছি জায়গা নেই। হ্যাঁ এটা পড়বে 30,000 টাকা।
জি, তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আপনার 3 ফিট, এটা হচ্ছে আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
হুম হুম
এই যে উপর হচ্ছে আলমারি, নিচে হচ্ছে আপনার ওয়ার্ডরোব, এটার প্রাইস 20,000 টাকা।
হ্যাঁ এটা পড়বে 20,000।
জি, তারপরে ওইটারই সেম কোয়ালিটির একটা, এটা হচ্ছে আপনার লং গ্লাস।
আচ্ছা এই এদিক থেকে যদি দেখাই, হ্যাঁ হুম হুম আচ্ছা ও ভাই এটা তো অনেক জায়গা ভিউয়ার্স, অনেক জায়গা।
জি, এটা হচ্ছে আপনার লং গ্লাস, এটা কিন্তু আলমারি প্লাস। দেখছেন ভিতরে কত জায়গা ভাই? হ্যাঁ, এটার প্রাইসও 20,000 টাকা, 20,000।
হ্যাঁ আচ্ছা এটা পড়বে 20,000 টাকা।
জি
আসলে ভিউয়ার্স, আসলে ভাইয়াদের শোরুম এত বড় এবং ভাইয়াদের কিন্তু আরো অনেক শোরুম আছে, আপনারা যদি চান এসে দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। আর ভাইয়া এগুলো আমাদের যারা প্রবাসী ভাই আছে কিভাবে অর্ডার করবে?
জি ভাই, আমাদের এখানে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে যে এখানে মাল নিব যত টাকার মাল নেই, যে যেখানে মাল নিবো ওইখানকার পরিমাণ গাড়ি ভাড়াটা শুধু অ্যাডভান্স করবো, মালের টাকাটা বাসা থেকে মাল বুঝে গাড়ি লাগাতে টাকা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনাদের এখানে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার দেখলাম, এগুলো ছাড়াও যদি কেউ একটু কাস্টমাইজ করে অন্য ডিজাইন নিতে চায় নিতে পারবে?
যে আমার এগুলা কারো যদি পছন্দ না হয়, যার যেরকম পছন্দ আমার সাথে আলাপ করবে, আমাকে ছবি দিবে, আমি ইনশাল্লাহ বানাই দিব।
হ্যাঁ।
আমাদের নিজস্ব কারখানা ভাই।
আচ্ছা, bedroom সেটও তো বানাইতে পারবেন।
অবশ্যই।
মানে যা চান ভিউয়ার্স, একটা ফার্নিচার জগতের যা লাগে সব কিন্তু আপনারা সেগুন কাঠ দিয়ে বানিয়ে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। আর অরিজিনাল যদি চিটাগাং সেগুন কাঠের আপনারা ফার্নিচার নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে।
জি
ঠিক আছে, ওকে। তো ভাই আজকে ভিডিও না বাড়াই, কি বলেন?
হ্যাঁ অবশ্যই। আবার।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়াদের সাথে আরো কথা বলে ডিটেইলস জেনে নেবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।